আজকে আমার শশুরআব্বার জন্য ঈদের শপিং করতে যাচ্ছি, আর সেই শপিং করতে গিয়ে নিজের জন্য কিছু পছন্দ হয়ে গেল কিনা সেটাও শেয়ার করব, আর বলবো সেহরিতে সবাই মিলে কোথায় চলে গেলাম। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. ধানমন্ডিতে আমাদের প্ল্যান ছিল একটা পার্লারে যাওয়ার, কিন্তু আনফরচুনেটলি সেই কাজটা আর করা হয়নি। তাই চিন্তা করলাম এই ফাঁকে শপিং এর কাজটাই সেরে ফেলি। এরই মধ্যে তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে ধানমন্ডিতেই কিন্তু আড়ংয়ের আরেকটা ফ্ল্যাগশিপ স্টোর ওপেন করা হয়েছে, যেটাতে আমার এখনো পর্যন্ত যাওয়া হয়নি। আমি এতদিন ধরে ফেসবুকে শুধু দেখেই যাচ্ছিলাম যে মানুষ লাইন ধরে ধরে এখানে শপিং করছে। তো যাই হোক, আজকে যেহেতু আমরা এটার কাছাকাছি ছিলাম তাই চিন্তা করলাম আড়ংটা একটু ঘুরেই যাই। আমি ডিসিশন নেওয়ার পর কিন্তু আমার বাকি দুই বোনও মহা উৎসাহে রাজি হয়ে গিয়েছে, কারণ দেখার ইচ্ছা ছিল যে এত বড় একটা স্টোরে ওরা আরো নতুন কি কি কালেকশন নিয়ে এসেছে। এখানে ঢোকা মাত্রই আমার যেই জিনিসটাই চোখ পড়ে সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর ফটো ফ্রেমগুলাতে। আর তাছাড়াও কিন্তু এই ছোট ছোট জুয়েলারি বক্সগুলো দেখেই কিন্তু আমার কিনতে ইচ্ছে করছিল, কারণ এত কালারফুল ছিল আর এত সুন্দর সুন্দর ডিজাইন, দাম যদিও মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তাছাড়া আড়ংয়ের পার্সের ব্যাপারে তো না বললেই না, আড়ংয়ের মধ্যে আমার সব থেকে রিজনেবল লাগে এই পার্সগুলাই। যদিও এখান থেকে আমি তেমন কোনো কিছুই কিনতে পারিনি, কারণ আমি আমার ঈদ ড্রেসের সাথে মিলিয়ে একটা গোল্ডেন কালারের পার্স খুঁজছিলাম। ইতিমধ্যে সব গোল্ডেন কালারের পার্স সেল হয়ে গিয়েছিল। আর দেখো এত সুন্দর একটা রুফটপের নিচে শপিং করার মজাই কিন্তু আলাদা। এখন আমার কথা শুনলে অনেকেই ভাবতে পারে আপু আপনি কি আড়ংয়ের প্রমোশন করছেন কিনা? না না, আমি কোনো কিছুর প্রমোশনই করছি না, যেহেতু আমার ঘুরে ভালো লেগেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ দেখো এই রেড কালারের পার্সটা এত যে সুন্দর ছিল, আমার না এটা কিনতে ইচ্ছে করছিল, তবে আড়ং থেকে আমার অলরেডি একটা রেড কালারের পার্সই কেনা আছে, তাই চিন্তা করলাম একই কালারের দুইটা জিনিস নিয়ে লাভ নাই। আমি চাচ্ছিলাম যে আমার কালেকশনে ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকুক, যাতে আমি সবকিছুর সাথে ম্যাচ করে করে পড়তে পারি। আচ্ছা, আড়ংয়ের অন্যান্য ব্রাঞ্চগুলোর মতো এই ব্রাঞ্চটাতেও কিন্তু অনেকগুলা ফ্লোর আছে, আর এক একটা ফ্লোরে কিন্তু এক এক ধরনের ক্লোদিং রাখা হয়েছে। আর এখন আমরা আছি বাচ্চাদের ফ্লোরটায়। এখানে এসে আমার এত মজা লেগেছে, কারণ বাচ্চাদের জন্য কিন্তু খেলাধুলার ব্যবস্থাও রাখা হয়েছে। কেউ যদি চায় তাহলে কিন্তু বেবিদেরকে নিয়েও আসতে পারবে। তবে আমার মতে শপিংয়ে বেবিদেরকে নিয়ে না আসাই ভালো, এতে করে কিন্তু ওরাও অনেক বেশি বিরক্ত হয়ে যায়, বড়রাও অনেক ডিস্টার্ব ফিল করে। এবার আমি আমার হাজবেন্ড আর আমার শ্বশুরের জন্য ওয়ালেট দেখছিলাম, কারণ এখানে ছেলেদের ওয়ালেটগুলো এত বেশি সুন্দর আর ক্লাসি। তারপরে চলে গেলাম আমার শ্বশুরের জন্য পাঞ্জাবি দেখতে, কারণ আমি একদমই শিওর ছিলাম না যে ওনার জন্য পাঞ্জাবি দেখবো নাকি শার্ট দেখবো নাকি কি দেখবো। তো পাঞ্জাবি দেখেও কিন্তু আমার কয়েকটা অনেক পছন্দ হয়েছে। এই পাঞ্জাবিটা স্পেশালি পছন্দ হয়েছিল শোভনের জন্য, কিন্তু পরে আমি ওকে কল করে জিজ্ঞেস করার পর ও বলল যে না, এখন আর পাঞ্জাবি কিনা লাগবে না, কারণ অলরেডি ওর একটা কেনা হয়ে গিয়েছে। আরেকটা মজার বিষয় কি তোমাদেরকে বলি, একই ছাদের নিচে যখন অনেক বেশি জিনিসপত্র পাওয়া যায় তখন কিন্তু অপ্রয়োজনীয় জিনিসগুলোকেও না প্রয়োজনীয় জিনিসই মনে হয়। ঘোরাঘুরি করতে করতে এখানে আমরা তিন বোন একটা ডিসেন্ট মিরর সেলফি নেওয়া ট্রাই করছিলাম, কিন্তু এত মানুষের ভিড়ে তো আর মিরর সেলফি নেওয়া যায় না। আচ্ছা যাই হোক, এরপরে আমরা শাড়ির সেকশনটা দেখতে চলে আসলাম। আর আড়ংয়ের শাড়ির দামের ব্যাপারে মোটামুটি কম বেশি সবারই ধারণা আছে। আর এই শাড়িটার দাম ছিল অলমোস্ট 16,500 টাকা। তবে যাক বাবা, আমার তো ঈদের শাড়ি আগে ভাগেই কেনা হয়ে গিয়েছে। আমার শ্বশুরের জন্য কেনাকাটা শেষ করে তারপর অযথা ঘোরাঘুরি করিনি, একদম সোজা চলে গিয়েছিলাম বিল পেমেন্ট করতে। আর এখানে প্রায় 30 থেকে 40 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। আড়ংয়ে ঘুরে এটাই আমার সব থেকে বাজে এক্সপিরিয়েন্স লেগেছে। আর ঈদের ড্রেসগুলোর কথা তো অলরেডি তোমাদের সাথে বলেছি যে একেবারে ঈদের দিন কিন্তু আমরা সবাই মিলে সুন্দর করে তোমাদের সাথে ঈদের ড্রেসগুলো পরে শেয়ার করব। তো যাই হোক, সেদিন রাতে শোভন আর অন্যান্য ভাইয়ারা প্ল্যান করেছিল যে আমরা সবাই মিলে সেহেরি খেতে পুরান ঢাকায় যাব। পুরান ঢাকার খাবার তো এমনিতেই অনেক বেশি ফেমাস, তবে সেহেরিতে আসলে পুরান ঢাকায় কখনোই আমার যাওয়া হয়নি। তো এবার যখন যাচ্ছি খুবই এক্সাইটেড ছিলাম আমরা সবাই। এখানে খাবার অর্ডার দেওয়ার আগে আমি আর সাফা ভাবি বেশ গল্পগুজব করে নিচ্ছিলাম যে সারাদিনে কি কি করলাম, বাসায় কি কি রান্না হয়েছে, বলে না ভাবিদের গল্প আর কি। তো যাই হোক, এখানে আবার সুমায়া ভাবি আমাকে বলছিল দেখো আজকে কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, মানে রেড কালারটা ম্যাচ হয়ে গিয়েছে আর কি। আর আমরা কিন্তু 3টার দিকে পৌঁছে গিয়েছিলাম পুরান ঢাকায়। আর খাবার অর্ডার করার পর ফাইনালি আমাদের খাবার সার্ভ করে দেওয়া হয়েছে। আর আজকে সেহেরিতে আমরা অর্ডার করেছিলাম খাসির রেজালা, সেই সাথে সাদা পোলাও। আবার আমাদের মধ্যে থেকে 2-3 জন কিন্তু কাচ্চি বিরিয়ানিও অর্ডার করেছিল। আচ্ছা, এবার তোমাদের সাথে আমি একটু আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি। আমি জানি পুরান ঢাকার খাবার সবসময় অনেক ভালো হয়, তাই এত বেশি ফেমাস, কিন্তু কেন জানি সেদিন সেহরির খাবারটা না গরমের কারণেই হোক বা যেই কারণেই হোক আমাদের কাছে একদমই ভালো লাগে না। তো আজকের মতো ভ্লগ এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।